চীন সরকারের আমন্ত্রণে নাহিদইসলামের নেতৃত্বে আট সদস্যের একটি প্রতিনিধি দল ছাব্বিশে আগস্ট সন্ধ্যায় চীন সফরে গিয়েছেন। সেখানে তারা চীনের রাজনৈতিক ব্যক্তিত্ব ও নীতি নির্ধারকদের সঙ্গে বৈঠক করবেন। সফরে দ্বিপাক্ষিক সম্পর্ক, অর্থনৈতিক সহযোগিতা ও রাজনৈতিক অভিজ্ঞতা বিনিময় নিয়ে আলোচনা হবে বলে জানিয়েছেন নাহিদইসলাম। সেখানে উপস্থিত সাংবাদিকরা আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন নিয়ে প্রশ্ন করলে তার উত্তরে নাহিদইসলাম বলেন।
আমরা আমাদের যে রাজনৈতিক অবস্থান সেটি বারবারই ব্যক্ত করেছি যে জুলাই সনদ তার আইনি ভিত্তির মাধ্যমে আমরা একটি গণপরিষদ নির্বাচন ও আইনসভা নির্বাচন একই সাথে চাচ্ছি। আমরা বলেছি যে যদি এই কাজটি জুলাই সনদের এই আইনি ভিত্তি যদি যত দ্রুত দেওয়া যাবে নির্বাচনের পথে আমরা আরো তত দ্রুত আগাবো। যদি ফেব্রুয়ারির মধ্যে এই কাজটি করা সম্পূর্ণ হয় তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য আমরাও প্রস্তুত। কিন্তু জুলাই সনদের নিয়ে এখন পর্যন্ত আমরা কোনো উদ্যোগ কিন্তু দেখছি না। তো সেই জায়গা থেকে আমরা বলেছি যে সংস্কারকে পাশ কাটিয়ে যদি নির্বাচনের দিকে গেলে আসলে সেই নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হবে। ফলে যত দ্রুত আমরা জুলাই সনদের বিষয়টা সুরাহা করতে পারবো তত দ্রুত আমরা নির্বাচনের দিকে যেতে পারবো। তো এই সফরের মূল উদ্দেশ্যটি হচ্ছে রাজনৈতিক এবং সাংস্কৃতিক যে চিন্তা এবং ভিশন রয়েছে সেটি আদান প্রদান করা।
প্রবাসী নিয়ে যদি একটু জানতে চাই, NCP বরাবরই বলে বলে আসছে যে প্রবাসীদের ভোটাধিকার বা তার জন্য হচ্ছিল কাজ করবে। মালয়েশিয়া, তারপর চীন, তারপর হয়তো বা জাপান, তো সবকিছু মিলে প্রবাসীদের সাথে কোনো বৈঠক মালয়েশিয়ায় বা হয়েছে কিনা বা চীনে কতটুকু কি হতে পারে যারা প্রবাসী বাঙালি আছে?
মালয়েশিয়াতে আমাদের আমার সফরটি ছিল মূলত প্রবাসীদের আহ্বানে। সেখানে NCP ডায়াসপোরা অ্যালায়েন্স মালয়েশিয়া চ্যাপ্টারের আমন্ত্রণে সেখানে আমরা মালয়েশিয়ায় যারা প্রবাসী বাংলাদেশি রয়েছে, প্রফেশনাল রয়েছে, স্টুডেন্ট রয়েছে, শ্রমিক রয়েছে, তাদের সাথে আমরা বৈঠক করেছি, মতবিনিময় করেছি। চীনেও আমাদের যে যদিও যদিও এটি রাষ্ট্রীয় সফর, তারপর আমরা সেখানে আমরা আমাদের চিন্তা রয়েছে যে বাংলাদেশি প্রবাসী যারা রয়েছে তাদের সাথে সাক্ষাৎ করার এবং প্রবাসীদেরকে নিয়ে আমাদের যেই চিন্তা ভাবনা আমাদের চব্বিশ দফার মধ্যে সেটি আমরা উল্লেখ করেছি এবং ভোটাধিকার, প্রবাসীদের ভোটাধিকার বিষয়টি যেটি আমরা এই মুহূর্তে সবচেয়ে জোর দিচ্ছি সেই বিষয়ে আমরা কথা বলার চেষ্টা করব।
নাহিদ ভাই, মালয়েশিয়াতে একটা কথা বলেছিলেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা তা নিয়ে একটা সন্দেহ পোষণ করেছিলেন, সেটা আসলে কিসের ভিত্তিতে বলে যে কি সন্দেহ পোষণ করেছিলেন সেটা যদি একটু।